ছেলেকে পড়তে দিয়ে চলে গিয়েছিলাম বিকেলে ছেলের জন্য কিছু কিনতে। আর এখানে যদি আমার ছেলেকে নিয়ে আসি, আমার তো একটা টাকাও বাড়িতে ফেরত নিয়ে যেতে দেবে না, সমস্ত কিছু বায়না করবে, এটা দাও ওটা দাও। ওই কারণে ওকে পড়তে দিয়ে চলে গিয়েছিলাম এই মলটায়। হ্যাঁ, এখানে এ টু জেড সব কিছু পাওয়া যায়। শুধু দেখো, এখান থেকে বেরোতে ইচ্ছা করবে না। এখানে টেডি বিয়ার থেকে বড় গাড়ি থেকে ছোট গাড়ি থেকে সমস্ত কিছু পাওয়া যায়। খাতা, পেন, পেন্সিল সব সব পাওয়া যায় এখানে। আর খেলনাগুলো তো দেখে নিজেরই কিনতে ইচ্ছা করে, তাহলে ছেলের কেন কিনতে ইচ্ছা করবে না? তারপরে কিন্তু ছেলের জন্য যেগুলো নেওয়ার সেগুলো নিয়ে চলে গিয়েছি। তারপরে কিন্তু আমি বেরিয়ে পড়লাম, আরও অনেক জায়গায় গিয়েছিলাম, অনেক কিছু কেনাকাটা করলাম। তার সব ভিডিওটা কিন্তু আমি এই শর্ট ভিডিওতে দিতে পারলাম না, পরের ভিডিওতে আমি দেবো। আর এটা কোথায় তোমরা কে কে চেনো, কে কে জানো কমেন্ট বক্সে জানিও। আর আমি মনে করি এটা অনেকেই চেনে যাদের এখানে বাড়ি। আমি এটা বললাম না কোথায়, যাদের অ্যাড্রেসটা জানার হয় তারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি গিয়ে বলে দেবো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।